আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল HSC-র পদার্থবিজ্ঞান তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া ও চৌম্বকত্বের স্পেশাল 8 নাম্বার লেকচার নিয়ে। আমরা আজকে স্পেশাল কিছু স্পেশাল সৃজনশীল সলভ করব, যেখানে আমাদের দুইটা স্পেশাল সূত্র আছে। একটা হচ্ছে বৃত্তাকার কুণ্ডলীর জন্য চৌম্বক ক্ষেত্রের মান নির্ণয়, আরেকটা হচ্ছে আমাদের সরল তারের জন্য চৌম্বক ক্ষেত্রের মান নির্ণয়। তো রুদ্র খেয়াল রাখবা, পরীক্ষাতে এই সূত্রটা দিয়ে অঙ্ক করতে হয়। সরল তড়িৎবাহী তারের জন্য চৌম্বক ক্ষেত্রের সূত্র হচ্ছে দুইটা, B equal to mu naught I by 2 pi A অথবা mu naught I by 2 pi D। এই দুইটার যে কোনো একটা দিয়ে করতে হয় সোজা তারের জন্য চৌম্বক ক্ষেত্রের মান, যেখানে মিউ not হচ্ছে একটা ধ্রুবক, এই মানটা মুখস্থ রাখতে হবে। মানটা হচ্ছে এই যে 4 pi 10⁷ Tesla metre per ampere. A হচ্ছে তোমার লম্ব দূরত্ব আর ডি হচ্ছে জাস্ট দূরত্ব। একটু আমাকে জানায়ও যে রুদ্র ব্যাপারটা বুঝতে পারছো কিনা।
জি স্যার।
আচ্ছা, আশা করি বাকিরা বুঝছো। এখন আমাদের গতকাল আমরা পড়ছিলাম বৃত্তাকার তার থাকলে কি হবে, সূত্র হচ্ছে এটা B equal to mu naught N I by 2 R। একটা হচ্ছে mu naught I by 2 pi A অথবা 2 পাই ডি, আর একটা হচ্ছে কি mu naught N I by 2 R। এই সূত্র কখন হবে? যখন বৃত্ত হবে, বৃত্ত যখন তারটা আমাদের বৃত্তাকার থাকবে তখনই এই সূত্র ব্যবহার করতে হবে। এই হচ্ছে দুইটা সূত্র। এখন আমরা এই সূত্র দুইটার সাপেক্ষে স্পেশাল কিছু ম্যাথ সলভ করবো, তাহলে এই টপিক আমাদের কমপ্লিট। ওকে, তো আমরা শুরু করতেছি আমাদের প্রশ্ন। তো একটু ওয়েট করো, আমরা প্রথম প্রশ্ন বের করি, তারপর আমরা সমাধান শুরু করব। আর অবশ্যই ক্যালকুলেটর নিয়ে এসো, ক্যালকুলেশন করতে হবে তো এই জন্য আর কি ক্যালকুলেটর লাগবে আমাদের। তো ওয়েট, আমি বের করতেছি। আর আমার এই ক্লাসটা নিয়মিত করো, আশা করি যতটুকু সম্ভব তোমাদের উপকার হবে ইনশাল্লাহ। কারণ আমি চেষ্টা করব জাস্ট টপিক মতো বোর্ড প্রশ্নগুলো সলভ করে দিতে, যাতে করে বোর্ড প্রশ্নের প্রশ্নগুলো ভালো করে তোমরা বুঝতে পারো ইজিলি। চলো শুরু করি। আমাদের এই প্রশ্নটা হচ্ছে অনেক আগের প্রশ্ন, কুমিল্লা বোর্ড 2025 সালে, সরি 15 সালে আসছিল, অনেক আগের প্রশ্ন।
আমরা এখন এটা শুরু করি। হ্যাঁ, কি বলছে? পদার্থবিজ্ঞান গবেষণাগারে একদল শিক্ষার্থী 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট 250 পাক বিশিষ্ট একটি বৃত্তাকার কুণ্ডলীর ভেতর দিয়ে 20 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ চালনা করে এবং কুণ্ডলীর কেন্দ্রে চৌম্বক ক্ষেত্রে বির মান নির্ণয় করে। তারপর কুণ্ডলীর তারকে সোজা করে একই পরিমাণ তড়িৎ প্রবাহ চালায় এবং কয়েলের ব্যাসার্ধের সমান দূরত্বে কোনো বি বিন্দুতে, মানে কোনো বিন্দুতে বি এর মান নির্ণয় করে। এমত অবস্থায় স্থির রেখে পরিবাহীকে এত টেসলা মানে চৌম্বক ক্ষেত্রের সাথে লম্বভাবে স্থাপন করে। মানে অনেক কিছুই বলছে এখানে, বুঝছো? অনেক কিছু এখানে বলা হচ্ছে। এখন আমরা জাস্ট প্রশ্ন দিয়ে তোমাদের উদ্দীপক ভালো করে বুঝাবো কেমনি কি বলছে। আরো প্রশ্নে কি বলছে দেখো, উদ্দীপকের আলোকে কোন ক্ষেত্রে বি এর মান বেশি পাবে ব্যাখ্যা করো। এখানে আমার দুই রকম তার নিয়ে কাজ করা হয়েছে, একটা হচ্ছে সোজা তার, একটা হচ্ছে বৃত্তাকার তার। কি বললাম? এখানে আমাদের দুই রকম তার নিয়ে কাজ করা হয়েছে, একটা সোজা তার, একটা হচ্ছে বৃত্তাকার তার। বৃত্তাকার কুণ্ডলী, যে বৃত্তাকার কুণ্ডলী হচ্ছে বৃত্তাকার তার আর কি, আর এটা হচ্ছে কি সোজা তার। এখন আমাদের বলছে কোন ক্ষেত্রে বি এর মান, বি মানে কি ওই যে আমাদের চৌম্বক ক্ষেত্র যেটা সেটা, এই যে এটা হচ্ছে সেই বি, বি কে বলা হয় চৌম্বক ক্ষেত্র। এখন কোন ক্ষেত্রে চৌম্বক ক্ষেত্রের মান বেশি হবে এটা আমরা বের করতে হবে। প্রশ্ন কি বুঝতে পারছো নুসরাত, রুদ্র, সাইমা, তান্নি?
জি স্যার, বুঝছি।
আচ্ছা, এখন তাহলে আমরা শুরু করি আমাদের উদ্দীপক অনুযায়ী কাজ করা। প্রথমে বৃত্তাকার কুণ্ডলীর জন্য আমরা চেষ্টা করব উত্তরটা করার জন্য। এখন বৃত্তাকার কুণ্ডলীর জন্য কি কি লাগবে, সূত্র তো এটা। বৃত্তাকার কুণ্ডলীর জন্য বি হচ্ছে mu naught N I by 2 R, N হচ্ছে পাক সংখ্যা, ঘূর্ণন সংখ্যা। দেখো তো লেখা আছে কিনা এখানে, হ্যাঁ লেখা আছে 250 পাক বিশিষ্ট, তার মানে বড় অক্ষর এন মান পেয়ে গেছি 250, এন মান পেয়ে গেছি। আই এর মান লেখা আছে কি, আই 20 অ্যাম্পিয়ার লেখা আছে, তড়িৎ প্রবাহ 20 অ্যাম্পিয়ার, মানে আই এর মান লেখা আছে। তো আমরা এনও পেয়ে গেছি, আইও পেয়ে গেছি। দেখো বৃত্তাকার তারের জন্য লাগতেছে এন এর মান আর আই এর মান আর আর এর মান। এন পাইছি, আই পাইছি, আর বে করবো। মিউ not তো মুখস্থ। আর এর মানটা দেখো তো দেওয়া আছে কিনা, ব্যাসার্ধের মান দেওয়া আছে কি?
5 সেন্টিমিটার।
আচ্ছা ভেরি গুড, এই যে 5 সেন্টিমিটার বা মিটার নিলে যেটা হয় আর কি। তো আমরা সব পেয়ে গেছি, এখন জাস্ট ক্যালকুলেশন করে দাও, উত্তর শেষ। রুদ্র বুঝতে পারছো? সবগুলোই দেওয়া আছে এখানে, আর দেওয়া আছে, এন দেওয়া আছে, আই দেওয়া আছে। বুঝছো কথা এতটুকু?
জি sir.
Thank you. তাহলে দেখো আমরা তাহলে শুরু করি। প্রথমত আমরা লিখব যা দেওয়া আছে একবারে সিরিয়াল মতো। বৃত্তাকার কুণ্ডলীর ক্ষেত্রে গণনা গহন। প্রথমত লিখতেছি এখানে পাক সংখ্যা এন এর মান 250, প্রবাহ আই এর মান 20 এম্পিয়ার, ব্যাসার্ধ আর এর মান 5 সেন্টিমিটার, 100 দিয়ে ভাগ করলে 0.05 মিটার, এবং চৌম্বক ক্ষেত্র বি এর মান বের করব। ওকে, চলো শুরু করি। আমরা জানি আমাদের সূত্র কি, B equal to N mu N I by 2 R, B equal to mu N I by 2 R। তারা আর কি ভাগ করছে, আমি ভাগ না করে লিখলেও সমস্যা নেই, একভাবে লিখলেই হয়। তারা ভাগ করে লিখেছে, আমি ভাগ ছাড়া লিখেছি। এখন জাস্ট মানগুলো বসা দাও, উপরে জাস্ট মান নিচে মান। মিউ নটের মানটা কত জানি মুখস্থ রাখতে হবে, 4 pi 10 inverse 7, 4 pi 10 inverse 7। I এর মান হচ্ছে 20, এন এর মান 250, 2 এর মতো 2, আর এর মান হচ্ছে 0.05। এখন এই ক্যালকুলেশনটা কি তোমরা করতে পারবা? এখন কি পারবা? ক্যালকুলেটর কি আছে সামনে?
জি স্যার।
করো তো সবাই, সোমাইয়া, সাইমা, রুদ্র করো তো। রুদ্র কি ক্যালকুলেটর আছে বর্তমানে সামনে?
জি স্যার আছে।
আচ্ছা, ক্যালকুলেশনটা করো, দেখো তো কত হয়। জাস্ট উত্তরটা বলবা কত হবে। হ্যাঁ, জাস্ট ক্যালকুলেশনে উত্তরটা দেখো কত হবে, সেটা বললেই হবে। একটু তাড়াতাড়ি করার চেষ্টা করো, আমাদের যেহেতু সময় কম এই জন্য। পারছো কেউ? রুদ্র, সাইমা, সুমাইয়া, কারো কি ক্যালকুলেশন হয়েছে? থাকলে বলো আমাকে একটু।
স্যার 0.00015 আসছে।
01।
আচ্ছা, দেওয়া আছে এরকম 0 পয়েন্ট এরকম টেসলা, কিন্তু মিলল তো না। আমি একটু করে দেখি, 4 ইন্টু পাই হবে, পাই 10 to the power -7 into 20 ভাগ হচ্ছে 2 ভাগ 0.05, এরকম আসে কিনা দেখো তো। 2.25 10 ইনভার্স 4,
স্যার 250 গুণ করেন না আপনি।
ও সরি সরি সরি, 250 গুণ করতে হবে না, ও সরি, হ্যাঁ ঠিক আছে, এরকম আসবে তো, এরকমই আসে, এরকম আসে না? মিলছে মিলছে তোমাদের, এটাই আসবে।
জি স্যার, মিলছে।
ওকে আচ্ছা, এবার দেখো রুদ্র মিলেছে, রুদ্র হয়েছে তোমার? হ্যাঁ রুদ্র মিলেছে কি? রুদ্র সাইমা মিলছে তোমাদের? আসলে আচ্ছা ঠিক আছে।
মিলছে।
আর রুদ্রর কথা আমি শুনতে পাইনি, একটু রুদ্র একটু যদি বলতে পারতা, তোমার কি মিলেছে উত্তরটা? আসলে রুদ্র হয়তো কথা বলেছে, কথাটা আসে নাই এখনো ভয়েস থেকে। আচ্ছা চেষ্টা করছো বলার জন্য, thank you. এখন সোজা তারের জন্য বের করি, বৃত্তাকার তার তো বলছি বের করলাম, এখন আমরা সোজা তারেরটাও বের করি। এখন সোজা তারের জন্য কি হবে? সোজা তারের জন্য আমাদের সূত্র কিন্তু আছে, সূত্র হচ্ছে কি mu naught I by 2 pi D বা 2 পাই এ। এবার দেখি আমাদের এখানে কি কি দেওয়া আছে। সোজা তারের জন্য মানগুলো একটু দেখো, বলতেছে তারপর একই ওই কুণ্ডলীর তারকে সোজা করে একই পরিমাণ তড়িৎ প্রবাহ চালিয়ে, মানে কি 20 অ্যাম্পিয়ার, কারেন্টের মান সেম থাকবে। কয়েলের ব্যাসার্ধের সমান দূরত্বে কোনো বিন্দুতে বি এর মান নির্ণয় করে। কয়েলের ব্যাসার্ধ কোথায়? ব্যাসার্ধ দেওয়া আছে কত? এই যে 0.05 মিটার। এখন বলছে ব্যাসার্ধের সমান দূরত্বে, ব্যাসার্ধের সমান দূরত্বে আমরা কি করি? বি এর মান বের করি। তো যেহেতু আমাদের বলছে ব্যাসার্ধের সমান দূরত্ব, এই জন্য আমাদের এখানে যে দূরত্বের যে মানটা আমরা যেটা ব্যবহার করি, সোজা তারের জন্য এ ব্যবহার করি বা ডি ব্যবহার করি। আমাদের যেহেতু বলছে সমান দূরত্ব, ব্যাসার্ধের সমান দূরত্ব, এই জন্য আমরা এ এর মান আর ডি এর মান এখানে 0.05 মিটারই হবে। কেন হবে? কারণ আমাদের এখানে বলছে যে ব্যাসার্ধের সমান দূরত্বে বি নির্ণয় করা হয়। ব্যাসার্ধের মান তো ছিল 0.05 সেন্টিমিটার, ওই দূরত্বেই আর ওই অ্যাম্পিয়ার তারেই আমরা কি করব? সোজা তারের এম এর মান বের করব, বি এর মান বের করব। তো এই জন্য আমাদের আই এর মানটা 20 হবে, আর আলোচ্য বিন্দুর দূরত্ব হিসাবে যেটাকে আমরা এ ধরতেছি, কারণ আমরা জানি এও ব্যবহার করা যায়, ডিও ব্যবহার করা যায়, এ হবে 5 সেমি বা 0.05 মিটার, আর বি বের করবো চৌম্বক ক্ষেত্র। দেখো তো কথাগুলো, কথাগুলো বুঝতে পেরেছো কিনা? জাস্ট ওই ব্যাসার্ধের মানটাই আমরা কি করব, দূরত্বটা বিবেচনা করব।
জি স্যার।
তাহলে আমরা শুরু করি অঙ্কটা।
জি স্যার, বুঝতে পারছি।
Thank you. এখন আমরা লিখি সোজা তারের জন্য। সোজা তারের ক্ষেত্রে আমরা জানি B equal to mu naught I by 2 pi A। মানগুলো বসা দাও, ক্যালকুলেশন করো। মিউ নটের মানটা 4 পাই 10 7, আয়ের মান 20, 2 পাই এর মতো এ। এবার একটু দেখো রুদ্র, একটু যদি পারো চেষ্টা করো বলার জন্য। রুদ্র তুমি কি দেখতে পাচ্ছ কিনা বা এতটুকু বুঝতে পারলা কিনা? রুদ্র যদি ভয়েসে কথা বলতে সমস্যা একটু চ্যাট বক্সে লিখে জানাতে পারো যদি চাও আর কি। এবার ক্যালকুলেশনটা করো তোমরা, এই ক্যালকুলেশনটা তোমরা একটু করো। স্যার শোনা যায়? আচ্ছা thank you, শোনা যাচ্ছে, thank you, okay. এই ক্যালকুলেশনটা করো তো একটু তোমরা, আমি তোমাদের কাছে দিচ্ছি বলছি বাট আওয়াজ যাচ্ছে না। ও আচ্ছা বুঝছি বুঝছি, মানে তুমি কথা বলতেছো আওয়াজ আসতেছে না। আচ্ছা তাহলে আনমিউট করে দেখো তো, আনমিউটটা চাপ দিয়ে দেখো তো পারো কিনা, স্পিকার অন করে দেখো তো, আনমিউটে চাপ দিয়ে স্পিকার অন করে।
হ্যালো স্যার, শুনতেছেন?
হ্যাঁ এবার শুনতেছি, এবার কথা বলছো, এবার শুনতেছি আমি, এবার বলো।
মাঝখানে হয়তো স্যার নেটওয়ার্ক প্রবলেম করতেছে।
ও আচ্ছা আচ্ছা বুঝছি। এখন দেখো তো অঙ্কটা ক্যালকুলেশন মিলাতে পারো কিনা, এই ক্যালকুলেশনটা করো তো, এগুলো সব গুণ করে ভাগ করে দেখো তো ঠিক হয় কিনা। সাইমা কইরো, সাইমা তো চলে গেছে, সুমাইয়া কইরো। হ্যাঁ একটু চেষ্টা করে দেখো, আশা করি পারবা। তোমরা যে কজনই আসো এখন বর্তমানে, আমি তোমাদের নিয়ে ক্লাস চালা যাবো, সমস্যা নেই, তোমরা ক্লাস করো, চারজন পাঁচজন যে কজনই থাকো করো। আর কয়েকজনের সাথে যোগাযোগ হয়েছে, ওদের একটু মানে অসুস্থ তো এই জন্য আর কি তেমন আসতে পারতেছে না, আদারওয়াইজ ওরাও থাকতে পারতো ক্লাসে। সমস্যা নেই, তোমরা ক্লাস কন্টিনিউ করতে থাকো।
0.00008 আসছে।
Very good, thank you so much. হ্যাঁ হয়েছে 0.00008, এটাই হবে। তো দেখো এখানে কোনটা বেশি, এটা বেশি না এটা বেশি?
আমাদের এটা বেশি, 0.006, 0.06 বেশি, আর 0.008 এটা কম। এই মানটা কম, এই মানটা বেশি। তো লিখবো B greater than B1, অর্থাৎ বৃত্তাকার কুণ্ডলীর চৌম্বক ক্ষেত্রের মান অনেক বেশি। আমাদের চাইছিল কোনটা বেশি, এটা বের করলাম। রুদ্র, সুমাইয়া বুঝতে পারছো? হ্যাঁ রুদ্র, সুমাইয়া বলো, বুঝতে পেরেছো কি?
হ্যাঁ স্যার বুঝছি।
Thank you. তো এই অঙ্কগুলো ইম্পর্টেন্ট, এই অঙ্কগুলো করলেই হয়ে যাবে পরীক্ষাতে, এগুলোই ইনশাল্লাহ কমন আসবে আশা করি, কারণ এগুলো থেকেই প্রশ্ন হয় বেশি। তো রুদ্র, এই ম্যাথগুলো, এটা হচ্ছে কুমিল্লা বোর্ড 25, 15, সরি কুমিল্লা বোর্ড 15।
স্যার এটা কোন বুক?
আচ্ছা, তো এখন আমরা দেখি পরবর্তী অংশটা বের করতে পারি কিনা, দেখি আমাদের এতটুকু হয়। আমি একটু বের করতেছি, একটু সময় দাও, একটু ওয়েট করো। হ্যাঁ, এটা হচ্ছে একটা স্পেশাল প্রশ্ন, ঢাকা বোর্ড 17 সালে আসছিল। দেখো, এবি হচ্ছে 6 মিটার, এই যে এবি তারের দৈর্ঘ্য আর কি 6 মিটার। তো এবি তার হতে এ লম্ব দূরত্বে পি অবস্থানে চৌম্বক ক্ষেত্রের মান পাওয়া গেছে এখানে বি এর মানে। তো আফনান তারটিকে 3 পাকের কুণ্ডলিতে পরিণত করলো, মানে এরকম বৃত্তাকার কুণ্ডলী। হ্যাঁ ভেরি গুড, এন এর মান 3, ভেরি গুড, বুঝছো। 3 পাকের কুণ্ডলী পরিণত করলো, একই পরিমাণ তড়িৎ প্রবাহিত করে বলল, মানে 2 এম্পিয়ার তড়িৎ প্রবাহিত করে বলল কুণ্ডলীর কেন্দ্রে চৌম্বক ক্ষেত্রের মান হবে এত টেসলা অপেক্ষা বেশি। মানে এই তারটাকে বৃত্তাকার বানাইয়া বলছে চৌম্বক ক্ষেত্রের কেন্দ্রে টেসলা মান, চৌম্বক ক্ষেত্রের মান হবে এতর চেয়ে বেশি। এখন বলছে আফনানের পর্যবেক্ষণ সঠিক ছিল কিনা বিশ্লেষণ করো। আমরা জানি আমাদের একটা তার সোজা থাকলে একরকম চৌম্বক ক্ষেত্রের মান, বাঁকা হইলে হয় আরেক রকম। এখন এই সোজা তারকে বাঁকায়া গোল করছে, গোল করার পরে আফনান বলতেছে চৌম্বক ক্ষেত্রের মানটা এতর চেয়ে বেশি হবে, এটা বের করতে হবে। প্রশ্ন বুঝতে পারছো?
জি স্যার বুঝছি।
কিন্তু এখানে ব্যাসার্ধের মানটা দেওয়া নাই, কতটুকু ব্যাসার্ধের বৃত্তাকার কুণ্ডলী তৈরি করা হয়েছে এই মানটা দেওয়া নাই, এই মানটা আমরা বের করব। তো এই মানটা বের করার একটা নিয়ম আছে। নিয়মটা হচ্ছে দেখো, তারের দৈর্ঘ্য কিন্তু হচ্ছে এল 6 মিটার, সোজা তারের জন্য বি এর মান হচ্ছে 2 × 10⁻⁵ টেসলা, আর কুণ্ডলীর পাক সংখ্যা হচ্ছে এর মান 3। এখন কুণ্ডলীর পরিধি কত?
এটা মুখস্থ করবে সূত্র যে তারের দৈর্ঘ্যকে পাক সংখ্যা দিয়ে ভাগ করলে পরিধি পাওয়া যায়, অর্থাৎ বৃত্তাকার তারের পরিধি L/3, এল এর মান 6 আর পাক সংখ্যা 3, ভাগ করলে হবে 2 মিটার। অর্থাৎ বৃত্তাকার যে তার, তার পরিধি হচ্ছে 2 মিটার। সুমাইয়া, তারপর হচ্ছে গিয়ে রুদ্র, বুঝতে পারছো? বৃত্তাকার তারের পরিধি হচ্ছে 2 মিটার।
হ্যাঁ স্যার বুঝছি।
এখন এখান থেকে আমরা ব্যাসার্ধ বের করতে পারবো, কারণ 2 পাই আর বৃত্তাকার কুণ্ডলী মানে কি ব্যাসার্ধ, বৃত্তাকার তারের পরিধি কি 2 পাই আর, তো 2 পাই আর এর মান 2 মিটার, আর এর মান পাইলাম আমরা সেখান থেকে কত মিটার, 2/2 পাই মিটার। শেষ। তারপরে জাস্ট লিখবা, এখন আমরা বৃত্তাকার চৌম্বক ক্ষেত্রের মান বের করব, mu naught NI by 2 R। এবার মান টান বসায় ক্যালকুলেশন করলে আশা করি উত্তর পারবা। ক্যালকুলেশন করলে মানটা আসবে 1.18 10 to the power -5 Tesla. এটা কিন্তু এতর চেয়ে বেশি হয় নাই, কম হয়েছে। এখন লিখতে হবে সুতরাং আফনানের পর্যবেক্ষণ ভুল, আফনানের পর্যবেক্ষণ ভুল ছিল, কারণ আফনান বলছিল বৃত্তাকার কুণ্ডলী বানাইলে কেন্দ্রে চৌম্বক ক্ষেত্রের মানটা এতর চেয়ে বেশি হবে, এখান থেকে কম আসছে, এটাই উত্তর। পর্যবেক্ষণ সঠিক ছিল না, বুঝতে পারছো সুমাইয়া, রুদ্র?
জি হ্যাঁ স্যার বুঝছি।
আলহামদুলিল্লাহ, আজকের মতো আমাদের ক্লাসটা এখানেই কমপ্লিট।